ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমান আনার পরে নেক আমল করলে আমার আল্লাহ দামি বানিয়ে দেয়। ও মুমিন ভাই, আল্লাহ আয়াতের শেষ অংশে বলেছেন, আল্লাহ বলেন, মুমিন কেউ যদি আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাও, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে মনটা চায়নি, আর জোরে বলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে মনটা চায়নি, দুইটা হাত উঠে আল্লাহকে দেখায় দেন, আল্লাহ গো, কিয়ামতের ময়দানে আপনার সাথে আমরা সাক্ষাৎ করতে চাই। আল্লাহ বলেন, কথা যদি সত্য হয়, দুইটা আমল যদি করতে পারেন, হাসরের ময়দানে আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। আল্লাহু আকবার বলো। আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সলিহা। কেউ যদি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাও, আল্লাহর সাথে মোলাকাত করতে চাও, দুইটা আমল তাকে করতে হবে। এক নম্বর আমল হলো ফালইয়ামাল আমালান সলিহা, যে নেক আমলগুলোর কথাগুলো বললাম, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, রমজানের রোজাগুলো রাখতে হবে, আল্লাহর হুকুমগুলো নবীর তরিকায় মানতে হবে, হলো নেক আমল। আল্লাহ আয়াতের শেষ অংশে বলেন, দুই নম্বর হলো ওয়ালা ইউশরিক বি ইবাদাতি রাব্বিহি আহাদা। আমার আল্লাহ এক, আল্লাহর সাথে কারো কাউকে শরীক করা যাবে না। বর্তমানে মাজারে সব সময় বাংলার জমিনে মাজারগুলোতেই শিরিক বিদাতের কারখানা বয়, ঠিক না বে ঠিক? জোরে বলেন। ও নবীর উম্মত, বিনা চালানের ব্যবসা হলো মাজার। মাজার উঠাইয়াই মানুষ সেখানে ব্যবসা বাণিজ্য করে। কিছু কিছু ফির দেখবেন মুরিদের কদমের কপালের সেজদা তাদের মাথায়ের মধ্যে নেয়। ও কেমন ফির, ওই মানুষগুলো কেমন মুরিদরা বলে সম্মানের। মুরিদও জাহান্নামী, ফিরও জাহান্নামী। আপনি চরমনাইয়ের ময়দানে যান, লক্ষ লক্ষ মানুষ ওখানে আল্লাহর নামের জিকির আজকার করে। মানুষ সেখানে যায়, হুজুরের কদমে কেউ সেজদা দেয় না, কবরকে কেউ পূজা করে না, কবরের কিনারায় দাঁড়াইয়া সুন্নত তরিকায় কবর জিয়ারত করে মানুষ। কবরকে এইভাবে হিন্দুদের মতো পূজা করে না। ও নবীর উম্মত, বর্তমানে বাংলার জমিনে মাজারগুলো শিরিক বিদাতের কারখানা। পীরের পায়ে মানুষ সিজদা দেয়, পীরগুলো তাদের কদমে সেজদাগুলো নাই, উভয় মানুষগুলো জাহান্নামী। আল্লাহ বলেন, সাবধান, আমি আল্লাহকে সিজদা করবি, পীরের পায়ে সেজদা করা যাবে না, কবরে সেজদা করা যাবে না রে মুমিন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন।
আমি আল্লাহকে সিজদা দে, রুকুর মাধ্যমে আমি আল্লাহর কাছে নত হও, এই কপালটাকে জমিনের মধ্যে লাগাইয়া তারপরে বান্দা তুমি আমি আল্লাহর ইবাদত করো, আমি মালিককে ডাকতে থাকো, অবশ্যই তোমার সফলতা অর্জন হবে, সফল কাম তুমি হবে। ও নবীর উম্মত, বাংলার জমিনে যেমনটা হক্কানি পীর আছে তেমনটা পাশাপাশিও ভণ্ড আছে না নাই? চরমনাইর ময়দানটা এমন একটা ময়দান, যেই মানুষগুলো তিন দিন পর্যন্ত সেখানে যায় বয়ান শুনে নতুন একটা মানুষ আসার পরেই দেখবেন চোখের মধ্যে পানি থাকে, পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করে। ও নবীর উম্মত, কয়েক বছর আগে, তিন অথবা চার বছর আগে, আমি নাম বলবো না, আল্লাহর এক গোলামের সাথে এক বয়ানের মধ্যে গেলাম, সাক্ষাৎ হয়ে গেল। আর আমাকে ডাক দিয়ে বলে, হুজুর এই যে তাকাইয়া দেখেন চেহারার মধ্যে এত সুন্দর সুন্নতি দাড়ি, মাথার মধ্যে টুপি, মাথার মধ্যে একটা সবুজ পাগড়ি দেখা যায়, আপনি জানেন নাকি কেন এগুলো আমার অবস্থার পরিবর্তন? আমি বলি না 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 বললেই তো আমি বুঝলাম বুঝতাম না। হুজুর আমি এক সময় অত্যন্ত খারাপ একটা মানুষ ছিলাম, এলাকার মানুষ আমাকে অত্যন্ত ভয় করত, যাকে তাকে ইচ্ছা আমি মাইর দিতাম, ঘুষি দিতাম, কিল দিতাম, কেউ আমাকে কিছু বলতে পারতো না, সবাই আমাকে ভয় পাইতো। একটা সময় আমাদের এলাকায় যে মানুষগুলো প্রতি বৎসর অগ্রহায়ণে তিন দিন যায়, ফাল্গুনে চরমনাইয়ের ময়দানে তিন দিন যায়, ওই মানুষগুলো আমার পিছনে লেগে গেল, আমাকে গাস্ত করে। আমি ওদেরকে দুই তিনটা বছর পর্যন্ত আর পাত্তা দিলাম না। একটা সময় আমাকে জোর করে ধরে বসলো, ভাই তুমি বিড়ি সিগারেট পান করো, সেখানে যাও যদি বিড়ি সিগারেট পান করতে মন চায় আমাদের পকেটের টাকা দিয়া তারপরে তোমাকে বিড়ি সিগারেট কিনে দিব। গুনাহের কাজ এখানে থাইকা যা করো সেখানেও যাই করো। তিনটা দিন কমপক্ষে বিভিন্ন জায়গায় মানুষ বিভিন্ন জায়গায় সফর করতে যায়, এই নিয়তে হইলেও চরমনাইয়ের ময়দানে আমাদের সাথে চলো। ও নবীর উম্মত, যুবক আল্লাহর বান্দা বলেন, হুজুর আমার দিলটা বিগলিত হয়ে গেল, নরম হয়ে গেল। তিনটা দিন পর আমি চরমনাইয়ের ময়দানে চলে গেলাম। আশাপাশি যত মানুষ আমার ছিল, হুজুর যখন পীর সাহেব চরমনাই উদ্বোধনের বয়ান শুরু করে দিল, প্রত্যেকটা কাজ দেখি আমার একেবারে গুনাহের মধ্যে আমি জর্জরিত। হুজুরের বয়ানগুলো শুনে আমি চোখের পানি ধরে রাখতে পারলাম না, আর ডাক দিয়ে বললাম, রে আমাকে আরো আগে চরমনাইয়ের ময়দানে কেন নিয়ে আসলি না?
কত জায়গায় গেলাম, এই ময়দানের তাসিরটাই যেন কেমনই আলাদা। সব সময় মানুষের চোখের মধ্যে পানি থাকে, মানুষ আল্লাহর ভয়ে কান্নাকাটি করে, জিকিরের আওয়াজে বরিশালের চরমনাই থরকম্প হয়ে যায়। ও নবীর উম্মত, ওরা সবাই আশাপাশি যারা ছিল বলা বলি করে হুজুরের বয়ানে তাসির হয়েছে। একটা সময় ওই যুবক ডাক দিয়ে বলেন, হুজুর, যেই দিন চরমনাই থেকে মানুষগুলো সারা বাংলার জমিনে ছিটে যাবে, আসরের নামাজ পড়ে যারা পীর সাহেব চরমনাই যারা চরমনাই গিয়েছিলেন, আসরের নামাজের পরে হুজুরে আমলের পরীক্ষা নেয়। এই বছর নতুন যারা চরমনাইয়ের ময়দানে আসছেন, একটু বলেন, যারা আজ থেকে দাড়িগুলো আর দাড়ির মধ্যে খোল লাগাইবেন না, দাড়ি কাটলে আমার নবী বড় কষ্ট পায়। মদিনার নবী আমার বলেন, গালের মধ্যে যারা খোল লাগায় তারা যেন আমি নবীর কলিজার মধ্যে খোল লাগাইল। জোরে বলেন নাউজুবিল্লাহ। যুবক ভাই, গালের মধ্যে দাড়িটা রেখে দাও, দাড়ি রাখলে আমার আল্লাহ খুশি হয়, নবী খুশি হয়, শয়তান বেজার হয়। এবার তুমি ইচ্ছা করে দেখো, শয়তানকে খুশি রাখবা না, আমি আমার আল্লাহকে খুশি রাখবা। ও নবীর উম্মত, এবার যুবক বলেন, হুজুর, যখন বলল নতুন চরমনাইয়ের ময়দানে কারা আসলো, ওরা ধরে আমাকে দাঁড়া করায় দিল। হুজুর বললেন, নিয়ত করেন পাঁচ ওয়াক্ত নামাজ মৃত্যু পর্যন্ত আদায় করবেন। নিয়তটা পরিপূর্ণভাবে করে ফেললাম। আবার বলছেন, আমার গালে দাড়ি নাই, নতুন আসছেন দাড়ি নাই, দাড়িটা রেখে দিলাম, নিয়ত করলাম দাড়িটা রেখে দিব। চরমনাইয়ের ময়দান থেকে আসার পর আমার দিলটা এমন পবিত্র হয়ে গেল, আমি এবং পরিবর্তন হয়ে গেলাম। আগে মানুষকে গালিগালাজ করতাম, হুজুর যে কথাগুলো বলল প্রায় সময় হুজুরের কথাগুলো আমার কলিজায় লাগে। আর আমি আল্লাহকে বললাম, মালিক, জীবনে কত অন্যায় করলাম, আমার অন্যায়গুলো আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন। আপনারা যদি লোকটাকে দেখতেন একেবারে পাক্কা একটা আল্লাহওয়ালার মতো দেখা যায়। ওই লোক ডাক দিয়ে বলে, হুজুর, আমি আর কারো বয়ান শুনে আমার পরিবর্তন হয় নাই, কত বক্তার বয়ান শুনলাম আমার আমল পরিবর্তন হয় নাই। তিনটা দিন আমি চরমনাইয়ের ময়দানে যাওয়ার কারণে আমার আল্লাহ আমাকে হেদায়েতের রাস্তাটা দেখায় দিল। কয়েকদিন আগে একটা যুবক আমাকে ডাক দিয়ে বলল, হুজুর, এই যে আমার গালের মধ্যে দাড়ি দেখেন, এমনি এমনি রাখি নাই। আমি বললাম, কার বয়ান শোনে? কয়, ভিডিও একটা বয়ান নাই, অডিও একটা বয়ান শোনে। আমি বললাম, একটু বয়ানটা বের করেন। যুবক আল্লাহর বান্দা যখন বয়ানটা বের করে দিল, আমি বললাম, ভাই, ইনি তো কুয়াকাটার হাফিজুর রহমানের বয়ান। ডাক দিয়ে বলে, হুজুর, আমি যখন ঘুমাইতে যাই বয়ানটা আমার বালিশের কিনারায় ছেড়ে আমি রাত্রিতে ঘুমাই। এই বয়ানটা আমি প্রায় সময় শুনি। একটা সময় আমার দিলটা বড় নরম হয়ে গেল, আর আমি গালের মধ্যে দাড়িটা রেখে দিলাম। সেখান থেকে আমি দাড়ি রাখার পর আজ পর্যন্ত আমি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ আর বাদ দেই না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করি। ও নবীর উম্মত, আমার চরমোনাইয়ের ময়দানের এই অবদানকে ভুলতে পারবা না রে বাংলার জমিনের মুসলমান। অনেকে অনেক কিছু মন্তব্য করতে পারে, কিন্তু সামনাসামনি যখন যাবেন আসলে দেখবেন লোকটা অনেক ভালো, অনেক ভালো, দূর থেকে অনেক কিছুই শোনা যায়। ও নবীর উম্মত, রাত ভর ওলামায়ে কেরাম বয়ান করেন একমাত্র একটাই কারণ, যাতে আমাদের কোরআন হাদিসের দুইটা কথা আপনার আমলটা পরিবর্তন হয়। আমরা সবাই মুসলমান, আমাদের আল্লাহ এক, নবীও এক। আমরা চাই আমরা একসাথে আল্লাহর তৈরি করা জান্নাতে যাই। এজন্যই শুধু আপনার আমার মেহান্নত, রাতভর ওলামায়ে কেরাম বয়ান করে একমাত্র নামাজ আদায় করার জন্য, পর্দায় চলার জন্য। তাই আসুন সম্মানিত হাজিরিন, তাহলে বলছিলাম দুইটা আমল। আল্লাহ বলছেন আমার সাথে যদি সাক্ষাৎ করতে চাও তাহলে দুইটা আমল। একটা হলো ফালিয়া আমাল আমালান সলিহা, অবশ্যই নেক আমল করা লাগবে। শুধুমাত্র পুরুষ যারা তাদের লাগবে আর মহিলাদের লাগবে না, ব্যাপারটা এমন নাকি? না, নারী পুরুষ উভয়ই উভয়ই যদি নেক আমল পরিপূর্ণভাবে করতে পারেন। আর দুই নাম্বার হলো বলা ইউস্টিক বি ইবাদাতি রব্বিহি হাদা, মাজারে যাওয়া যাবে না, ফিরির পায়ে সেজদা দেওয়া যাবে না, মাজারে মান্নত করা সম্পূর্ণরূপে হারাম। আপনার বাড়ির কিনারায় কোরআনের একটা মাদ্রাসা, এখানে অনেক ছাত্র আছে যারা কোরআন কিনতে পারে না, মাদ্রাসার বেতনটা ঠিকমতো দিতে পারে না, কিন্তু রিয়াজ ভাই মাদ্রাসার শিক্ষক রাখছেন, আপনারা কমিটি মিলে শিক্ষক রাখছেন, ওনার তো বেতনটা মোটামুটি কাভার দিতে হবে। আপনি আল্লাহর জন্য নবীকে মোহাব্বত করে মাদ্রাসায় পাঁচশো টাকা, এক হাজার টাকা, যে কোনো বিপদে পড়ছেন নবীর নামে মাদ্রাসায় আপনি মান্নত করেন, অবশ্যই আল্লাহ আপনার মনের আশা পুরা করবে। কিন্তু মানুষ কত বড় গরু আর ছাগল, যেখানে মৃত মাজারে মানুষ তার টাকার দরকার হয় না, সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকাগুলো মানুষ দিয়ে আসে, যেখানে কোরআনের ফ্যাক্টরি মানুষ এখানে টাকা দিতে জানে না। সম্মানিত হাজিরিন, আজ কোরআনের মাদ্রাসা এখানে যদি না থাকতো আজকে আপনারা আমরা এখানে বসার সুযোগ হইতো? অতএব এই মাদ্রাসাকে উপেক্ষা করে আজকের আয়োজন, আমি আপনাদেরকে উদারত আহ্বান করব, আপনারা সব সময় আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার সহযোগিতা করে যাচ্ছেন। বিশেষ করে হাফেজ মাওলানা রিয়াজ ভাই যেদিন থেকে মাদ্রাসায় আসছে, আসার পরে আপনারা ওনাকে খুব ভালো জানেন, এটা আমি জানি, আপনাদেরকে কথাও খুব ভালো বলে, সুতরাং ধরে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
উনি এখানে আসার পরে রূপটা অনেক পরিবর্তন হয়ে গেল। এর আগে কিন্তু এত ছাত্রই মাদ্রাসা ছিল না। আলহামদুলিল্লাহ ভরপুর অনেক ছাত্র, ইনশাআল্লাহ আরো হবে। এলাকাবাসী আপনারা যারা কমিটির ভিতরে যারা আছেন, আপনারা যদি সুন্দর করে এটাকে ধরে রাখেন, পরিচালনা করেন, অবশ্যই আগে যাবে। আর নিজেরা নিজেরা যদি কমিটির লোক যদি একটু ঝামেলা থাকে, দূর থেকে কিছু মানুষ টাকা পয়সা দিতে যাবে, আর নিজেদের মধ্যে যদি একটু দ্বন্দ্ব থাকে, আর এই খবরটা যদি তারা জানে, বলে ধরে বেটা এরা নিজেরাই ঠিক নাই, কমিটি নিজে নিজেরা সভাপতি সেক্রেটারি ঝামেলা করে, গুতাগুতি করে, সেখানে টাকা দেওয়া লাভ নাই, আমাদের এখানে মাদ্রাসা আছে, এখানে ঝামেলা নেই, এখানে দাও, এমন বলে কি বলে না? অতএব কমিটির যারা আছেন, বিশেষ করে এলাকাবাসী সহ শিক্ষিত সমাজ, আপনারা সুন্দর করে এই মাদ্রাসাকে পরিচালনা করবেন, ভাইয়ের সাথে পরামর্শ করবেন কিভাবে এই প্রতিষ্ঠান সুন্দরভাবে এগিয়ে নেওয়া যায়। আল্লাহ কোরআনে বলছেন যালিকাল কিতাবুলা রাইবা ফি, কোরআনুল কারীম এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। কোরআন কার কিতাব? জোরে বলেন মুসলমান, কোনো সন্দেহ আছে? আল্লাহ বলেন কোরআন আমার কিতাব, কোনো সন্দেহ নাই। সুতরাং এই কোরআনের সহযোগিতা দুনিয়াতে যারা করবা, কোরআনের মাদ্রাসার সহযোগিতা করবা, তাফসির মাহফিলের সহযোগিতা করবা, আলেমদের সহযোগিতা যারা করবা, ছাত্রদেরকে লজিন রাখার মাধ্যমে যারা এই কোরআনের সহযোগিতা করবা, সমস্ত সবকিছু কোরআনের জন্যই, আল্লাহর জন্যই করে থাকি। এমন যদি মেহনত আপনি আমি করতে পারি, তো কিয়ামতের ময়দানে কোরআন, মনে করেন আপনি একটা ছাত্রকে লজিন রাখছেন, এই ছাত্রটাকে কয়েক বছর পর্যন্ত খাওয়াইছেন, আপনার ঘরে থাইকা সে কোরআন এক সময় হাফিজে কোরআন হয়ে গেল। আগামীকাল কি হুজুর থেকে কয়েকজন ফাগরি নিবেন, যার ঘরে খাইছেন হয়তোবা তিনি এখানে আর থাকবেন না, কোরআন খতম করে অন্য স্থানে শুনানি দেওয়ার জন্য যাবে। যাওয়ার পরে এই ছাত্ররা আলেম হবে, আরেকটা ছাত্রকে আলেম বানাবে, হাফেজ বানাবে। সে এক সময় থাকবে না, ওই যে তিনি আরেকজনকে তৈরি করে রাইখা গেলেন, সেও আরেকজনকে হাফেজ আলেম বানাবে। এমন কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। আপনি কবরে থাকবেন, এই যে আপনার সহযোগিতায় আপনার টাকা পয়সা এই মাদ্রাসায় সহ দানে চললো, সুতরাং কিয়ামত পর্যন্ত মাদ্রাসাও ইনশাআল্লাহ থাকবে, এই ছাত্রদের আমলও জারি থাকবে। থাকবেন না আপনি, এই যে ছাত্রদের কোরআনের সহযোগিতা করে যাচ্ছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ সদকায়ে জারিয়ার একটা সওয়াব আপনার আমার আমল আমল নামে আল্লাহ পৌঁছেই দিয়ে থাকবেন। সুবহানাল্লাহ বলেন। অতএব মাদ্রাসার সহযোগিতা করার দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, তো কোরআনুল কারীম কিয়ামতের ময়দানে কিছু কিছু বান্দার পক্ষে, মনে করেন যাদের হ্যাঁ ঘরে খানা খাওয়াইছেন, আপনি মাদ্রাসায় টাকা পয়সা দিছেন, আলেমদের সহযোগিতা করছেন, নবী দুনিয়াতে আসবেন না, আবু বকর উসমান ওমর কেউ আসবেন না, কিন্তু এখান থেকেই কোরআন হাদিস শিক্ষা করে আলেম হতে হবে। কিয়ামতের ময়দানে নবীজি বলছেন অনেক বান্দার অবস্থা এমন হবে, কোরআন তার পক্ষে সাক্ষ্য দিবে, আল্লাহ উনি কোরআনের সহযোগিতা করেছেন পরোক্ষভাবে, কোনো সময় সরাসরিভাবে আলেমদের সহযোগিতা করছেন। সুতরাং এই বান্দা কোরআনের উপর আমল করেছে, সুতরাং আমি তার পক্ষে নিতে চাই, সুতরাং আজকে আজকে সে জাহান্নামে যাবে, এটা আমি বরদাস্ত করব না। তবু কোরআনকে আল্লাহ বলবেন, সুতরাং তুমি কি করতে চাও? বলে, আল্লাহ আমি তোমার কোরআন, আমি তোমার বান্দার ব্যাপারে আমি সাফাত করি, সুতরাং তুমি তোমার বান্দাকে মাফ করে দাও, হয়তোবা তুমি তোমার বান্দাকে জান্নাত দিয়া দাও, আর না হয় তুমি আমি কোরআনকে অস্বীকার করো। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলবেন, আরে তুমি কি বলো, কোরআন তো তুমি আমারই কিতাব, তুমি তো আমারই কালাম, তোমাকে আমি কিভাবে অস্বীকার করব? তখন বলবে, যদি অস্বীকার নাই করেন তাহলে আপনি আমার সুপারিশ গ্রহণ করেন। এই বান্দা দুনিয়াতে কোরআনের মাদ্রাসায় হাজার হাজার টাকার দিয়া সহযোগিতা করেছে, সুতরাং এটাই কোরআনের জন্যই করেছে, আপনার মোহাব্বতেই করেছে। সুতরাং এই বান্দা যখনই সময় পাইত বিভিন্ন সূরাগুলো তেলাওয়াত করত, আপনার সহযোগিতা করেছে। সুতরাং এখন আল্লাহ বলবেন, তুমি আমার কিতাব, তোমাকে অস্বীকার আমি করতে পারবো না, যাও তোমার সুপারিশ আমি কবুল করে নিলাম, আমি গুনাহগার জাহান্নামে যাইতো আজকে তারা, সুতরাং তোমার সাফাতের কারণে আজকে আমি তাদেরকে জান্নাতবাসী করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আসুন এই মাদ্রাসার সব সময় খোঁজ খবর নিব। আপনি মাদ্রাসাকে আপনার নিজের ফ্যামিলির মতো মনে করবেন, বলবেন যে আমাদের, আমার মাদ্রাসা, আমাদের মাদ্রাসা, তখন মোহাব্বত বাড়বে। ছেলে সন্তান যদি অসুস্থ হয়ে যায়, টাকা নাই, ধার করে হলেও অনেক কিছু করি, কিন্তু এই মাদ্রাসা অনেক জায়গায় অনেক সময় হুজুররা বলেন অনেক টাকা ঋণ হয়ে গেছে মাদ্রাসা, তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ টাকা এমন ঋণ কিন্তু আপনার আমার থাকলে ঘুম নিদ্রা হারাম হয়ে যায়। দেখা গেছে আপনার আমার অনেকগুলো সন্তান কামাই করে জায়গা জমি আছে, এখানে শুধুমাত্র কওমি মাদ্রাসাগুলো, কওমি মাদ্রাসাগুলো কেন কওমি বলা হয়? কওমির দ্বারাই পরিচালিত, সাধারণ জনগণ টাকা পয়সা দেয়, এখানে সরকারের কোনো অনুদান নাই। তাই আসুন যারা মাদ্রাসার রক্ষণাবেক্ষণকারী, আপনারা খুব সুন্দরভাবে হুজুরের সাথে পরামর্শ করে মাদ্রাসাকে সুন্দরভাবে যাতে এগিয়ে নিতে পারেন। এই যে মাদ্রাসার সহযোগিতা, একটা সময় অনেক বরকত হবে, অনেক সওয়াব হবে। আজকে যারা মাদ্রাসার সহযোগিতা করে গেছেন, এই বিশেষ করে হাকিম আলী, হাকিম আলী খান, আব্দুল হাকিম খান, তিনি এই জমিনটা দিয়ে গেলেন, আজকে তিনি দুনিয়াতে নাই। এই ছাত্ররা রাত্রভর কোরআনুল কারীম তেলাওয়াত করে, দিনভর কোরআন পড়ে, তাহাজ্জুদে নামাজ পড়ে, কান্নাকাটি করে, এর একটা সওয়াব আল্লাহ তাদের আমলনামায় পৌঁছায় কি পৌঁছায় না? অতএব আপনিও এমন কিছু আমল করে যাবেন, মাদ্রাসার জন্য একটা ইট কিনে দেওয়া যাবেন, কিয়ামত পর্যন্ত কবরে সওয়াব পাইতেই থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলোর উপর পরিপূর্ণভাবে আমল করার তৌফিক আল্লাহ দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।